আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমি আপনাদের খুবই খুবই কম খরচে, অর্থাৎ খুবই কম খরচে কীভাবে আপনি সুন্দর একটি টিনশেড বাড়ি করবেন তার একটি ডিজাইন আপনাদের দেখাবো। সো যারা কম খরচে, খুবই কম খরচে যারা একটা টিনশেড বাড়ি করতে চান তাদের জন্য এই ডিজাইনটি। তো আমি এই বাড়িটা সম্পূর্ণ বাইরের ডিজাইনটা ঘুরে দেখাবো, তারপর একটা ভিতরের ডিজাইন দেখাবো, তারপর ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ এবং এই বাড়িটা মাটির নিচ থেকে শুরু করে টিন পর্যন্ত আপনার কত টাকা খরচ পড়বে, ইট, বালি, সিমেন্ট, রড, টিন, সবগুলো খরচ আমি আপনাদের দেখিয়ে দেবো এই ভিডিওতে, যাতে আপনাদের বুঝতে এবং দেখতে সুবিধা হয় এবং মালামাল কিনতে আপনাদের জন্য সুবিধা হয়। সো এটা আপনি পুরোটা আগে একটু ঘুরিয়ে দেখে দেখেন, এই কিন্তু বাইরে থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন। সো এটা সামনে সেম রেখে কিন্তু আপনি পিছনে আপনার জায়গা অনুযায়ী কিন্তু কম বেশি করেও কিন্তু করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন যদি বাড়ির ডিজাইন করতে চান। সো এটা একটা খুবই কম খরচে করা হয়েছে, যাতে আসলে আপনি বর্তমানে যারা কম খরচে মোটামুটি একটা বাড়ি করতে চান যে না গ্রামে আমার একটা কম খরচে সুন্দর একটি বাড়ি হোক, তাদের জন্য করা হয়েছে এবং খুবই খুবই কম খরচে। সো টোটাল খরচ দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে আসলে এত খরচ, কম খরচে এত সুন্দর একটি টিনশেড বাড়ি করা যায়। সো আমি এই ভিডিওতে ওইটার বিস্তারিত খরচ আপনাদের দেখিয়ে দেবো। তো চলেন এখন খুলে দেখা কি কি আছে। চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। প্রথম উপর থেকে ছাদ খুলে তারপর ভিতরে কি কি আছে এক এক করে দেখিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। এখন উপর থেকে ছাদ খুলে ফেলছি, এটা হচ্ছে প্রবেশ পথ। আপনি এখান দিয়ে হচ্ছে ভিতরে ঢুকবেন, অর্থাৎ ভিতরে ঢোকার পরে দেখেন প্রথমে রয়েছে সামনে খুব সুন্দর একটি বারান্দা আছে, লম্বা বারান্দা এখান থেকে এই পর্যন্ত। এবং তারপর এখান দিয়ে আর আবার ভিতরে ঢুকবেন। ভিতরে ঢোকার পরে দেখেন এখানে রয়েছে দুই পাশে রয়েছে দুইটা বেডরুম, এই একটি বেডরুম এবং এই একটি বেডরুম, দুইটা বেডরুম রয়েছে দুই পাশে। এবং এখানে রয়েছে একটি কমন টয়লেট, এটা হচ্ছে টয়লেট, এখান থেকে হচ্ছে প্রবেশ পথ। এবং এখানে রয়েছে একটি রান্নাঘর, রান্নাঘর থেকে এখানে চুলা রাখা আছে এবং চুলার নিচে আপনি ধোয়ার জন্য এখানে আপনি হাঁড়ি পাতিল ধুতে পারবেন। সো এখানে টোটাল একটা কমপ্লিট একটা বাড়ির ডিজাইন করা হয়েছে যাতে একটি ছোট ফ্যামিলি সুন্দরভাবে বসবাস করতে পারে। এবং দেখেন এখানে একটা লং প্যান রাখা হয়েছে, ঝর্ণা আছে, বালতি আছে, প্লাস হচ্ছে একটা বেসিনও রাখতে পারবেন, এমন পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে। সো এই হচ্ছে এটা টোটাল থ্রি ডি ফ্লোর প্ল্যানটি, দুইটা বেডরুম, একটা রান্নাঘর, একটা টয়লেট, একটা হচ্ছে বারান্দা। সো এই বাড়িটার সম্পূর্ণ খরচ একবারে মাটির নিচ থেকে শুরু করে টিন পর্যন্ত কত টাকা খরচ পড়ে তার একটা ধারণা আমি আপনাদের দিয়ে দেবো। তো চলো আগে একটা টু ডি ফ্লোর প্ল্যান দেখি, তারপর এটা বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করবো। দেখেন এটা আমার ফ্লোর প্ল্যান, ওয়ার্কিং প্ল্যান এবং হচ্ছে দশ জানালা মাপের প্ল্যান, তিনটা প্ল্যানই আছে, আমি দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সো দেখেন এটা এখান থেকে হচ্ছে প্রবেশের, এখানে বারান্দা রয়েছে তিন ফিট সাত ইঞ্চি এবং বেডরুম ওয়ান আছে দশ ফিট বাই দশ ফিট এবং বেডরুম টু আছে দশ ফিট বাই দশ ফিট এবং রান্নাঘরটা আছে আপনার চার ফিট বাই সাত ফিট অথবা ছয় ফিট সাত ইঞ্চি ধরতে পারেন যদি ওয়াল করেন এভাবে। এবং টয়লেটটা আছে চার ফিট বাই ছয় ফিট সাত ইঞ্চি। তো টোটাল এখানে এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য আছে তিরিশ ফিট এক ইঞ্চি এবং প্রস্থ রয়েছে আপনার চোদ্দো ফিট দশ ইঞ্চি। তো তিরিশ ফিট বাই পনেরো ফিট, পনেরো বাই তিরিশ ফিট জায়গা হলে আপনি কিন্তু সুন্দর মতো এই বাড়িটা করতে পারতেছেন। তো এই জায়গার মধ্যে তিরিশ ফিট এক ইঞ্চি বাই পনেরো চোদ্দো ফিট দশ ইঞ্চি, তো টোটাল জায়গার পরিমাণ রয়েছে চারশো ছেচল্লিশ স্কোয়ার ফিট, যেটা শতাংশ করা হয় ওয়ান পয়েন্ট জিরো টু শতাংশ, মানে মাত্র এক শতাংশ জায়গায় আপনি কিন্তু এই বাড়িটি প্ল্যানটি করতে পারবেন। সো এক শতাংশ থেকে একটু জিরো পয়েন্ট টু পয়েন্ট বেশি আছে মাত্র, অর্থাৎ চারশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটে আপনার হচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স স্কোয়ার ফিট আপনার হচ্ছে এক শতাংশ হয়, এখানে একটু বেশি আছে।
দশ স্কোয়ার ফিট বেশি আছে আর কি। সো এই হচ্ছে এটার জায়গার পরিমাণ, অর্থাৎ একশো দশ জায়গা হলে আপনি এটা করতে পারবেন। এটা ওয়ার্কিং প্ল্যান এবং এটা হচ্ছে দরজা জানালা মাপের প্ল্যান। এবং এখানে মেইন দরজাগুলো রাখা হয়েছে বেডরুমের তিন ফিট বাই সাত ফিট এবং টয়লেট আছে আড়াই ফিট বাই সাত ফিট এবং দরজা আছে মেইন দরজাটা পাঁচ ফিট বাই সাত ফিট এবং উইন্ডোগুলো আছে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট প্রত্যেকটা, এটা এটা সহ। এবং টয়লেট আছে দুই ফিট বাই দেড় ফিট এবং রান্নাঘরটা আছে তিন ফিট বাই চার ফিট। সো এই হচ্ছে এটার ফ্লোর প্ল্যান, ওয়ার্কিং ড্রয়িং এবং হচ্ছে দরজা মাপের প্ল্যান। তো চলুন এখন এটা আমরা বিস্তারিত খরচটা দেখবো। তো দেখেন এটার সম্পূর্ণ খরচের হিসাবটা আমার কাছে আছে। আমি একবারে মাটির ফুটিং সিসি থেকে শুরু করে একবার ইটের ধাপ থেকে শুরু করে আপনার টিন পর্যন্ত, হিট প্রুফ ফর্ম পর্যন্ত সম্পূর্ণ হিসাব করেছি। সো আমি এক এক করে আপনাদের দেখিয়ে দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন এই বাড়িটা করতে গেলে আপনার সিমেন্ট লাগবে কতটুকু আমি দেখাই। সিমেন্ট লাগবে হচ্ছে টোটাল একশো পঞ্চাশ ব্যাগ, একশো উনচল্লিশ ব্যাগ আসছে। তো আপনি মোটামুটি দশ ব্যাগ বেশি রাখলেন, তো একশো পঞ্চাশ ব্যাগ। তো টোটাল এই একশো পঞ্চাশ ব্যাগ সিমেন্টের দাম আসতেছে আপনার এখানে পার যদি আমি পাঁচশো তিরিশ টাকা করে ধরি, তো সেক্ষেত্রে আপনার এখানে হচ্ছে উনআশি হাজার পাঁচশো টাকা লাগবে শুধু সিমেন্টে। এবং যদি বালিতে দেখেন, বালি লাগবে আপনার পাঁচশো পঞ্চাশ সিএফটি, সেক্ষেত্রে আপনি তিরিশ টাকা করে এবারে যদি ধরলে আপনার ষোলো হাজার পাঁচশো টাকার বালি লাগবে। এবং ইট লাগবে আপনার হচ্ছে তেরো হাজার পাঁচশো, তো এখানে বারো টাকা করেও যদি ধরি এক লাখ বাষট্টি হাজার টাকা লাগবে। এবং টাইলস আছে ফ্লোর টাইলস, এটা যদি আপনি করেন তাহলে একশোটা টাইলস মতো লাগবে, দুশো টাকা করে হলেও আপনার বিশ হাজার টাকার মতো লাগবে যদি আপনি টাইলস করতে চান। আর টাইলস না করলে কিন্তু আপনার খরচটা বেঁচে যাবে। এবং বাথরুম টাইলসে লাগবে আপনার হচ্ছে আঠারোশো টাকা, এখানে তিরিশটা টাইলস লাগবে। এবং বাথরুমের ওয়ালে টাইলস লাগবে দুইশো সত্তরটা, যেটা তিরিশ টাকা করে হলেও খরচ পড়ে আঠারো হাজার টাকা, সরি আট হাজার টাকা, আট হাজার একশো টাকা। এবং পার্কিল বা অন্য অন্য টাইলসে আপনার দেখেন নাই, বাট টিন আছে এখানে, এখানে টোটাল পাঁচ বান টিন লাগবে। পাঁচ বান টিনে আপনার খরচ আসবে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা করেও যদি হয় প্রত্যেক বান, এটা হচ্ছে আপনার বারো মিলি সরি বাইশ মিলি টিন, তো এখানে খরচ হবে আপনার আঠাশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এবং হিটরুফ ফর্ম, এটা টিনের নিচে যে ফর্ম দেওয়ার জন্য, এটা খরচ হবে আপনার প্রায় ছয় হাজার টাকা, অনু তাহলে উনছয় হাজার পাঁচ হাজার নশো দশ টাকা আর কি, ধরুন ছয় হাজার টাকার মতো লাগবে। সো টোটাল এখানে খরচ হবে তিন লাখ বাইশ হাজার পাঁচশো ষাট টাকার মতো খরচ হবে আপনার এখানে। আমি আবার বলছি তিন লাখ বাইশ হাজার টাকা খরচ পড়বে এইখানে। এবং আপনি যদি এখানে একটা খরচ বাদ আছে, সেটা হচ্ছে আপনার যদি টিনের নিচে কাট দেন, কাট বা অ্যাঙ্গেল দেন, যদি কাট বা অ্যাঙ্গেল দেন সেক্ষেত্রে আপনার যদি আরও বিশ বা পঁচিশ হাজার টাকার মতো খরচ হবে, তো এর হবে না, এরকমই যদি হয় তাহলে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।